বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে জেনে নিন কারি পাতা আমাদের শরীরের জন্য কতটা উপকারী, কারি পাতায় কী কী গুণাগুণ রয়েছে। কারি পাতা আমাদের অতি পরিচিত একটি রান্নার উপাদান। বিভিন্ন রান্নায় স্বাদ এবং ঘ্রাণ বাড়ায় এটি। তবে উত্তর ভারতের তুলনায় দক্ষিণ ভারতের মানুষ এটিকে বেশি ব্যবহার করেন। তরি তরকারি, ডাল, সুজি, পোলাও সহ দক্ষিণ ভারতের প্রায় সব রান্নাতেই কারি পাতার ব্যবহার হয়। কারি পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, কপার, ভিটামিন ইত্যাদি। এই পাতা নিয়মিত ব্যবহারে শরীরের এসবের ঘাটতি পূরণ হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। রান্না করার পাশাপাশি কারি পাতার রসও খাওয়া যায়, লেবুর রস এবং মধু মিশিয়ে উষ্ণ গরম জলের সাথে। কারি পাতা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এই পাতায় আছে অ্যান্টিঅক্সিডেন্ট। এটি কোষ নষ্ট হওয়া প্রতিরোধ করে, রোগ সংক্রমণ প্রতিরোধ করে। কারি পাতা সিদ্ধ জল চুলকানি এবং অল্প পোড়া সারাতে ভালো কাজ দেয়। কারি পাতা ভালো অ্যান্টিসেপটিকের কাজ করে, সুতরাং কারি পাতার পেস্ট লাগালে ভালো কাজ দেয়। খাবারে নিয়মিত কারি পাতা ব্যবহার করলে শরীরের ক্ষতিকারক চর্বি গলে গিয়ে ওজন কমে বা নিয়ন্ত্রণ করে। কারি পাতায় থাকে আয়রন, জিঙ্ক এবং কপারের মতো খনিজ উপাদান। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। পুরনো আমলের মানুষরা বলতেন কারি পাতা খেলে বুদ্ধি বাড়ে। আসলে কারি পাতা অ্যামনেশিয়া নিয়ন্ত্রণে রাখে, মস্তিষ্ককে সজাগ রাখে, সর্দির হাত থেকে রক্ষা করে। কারি পাতার গন্ধ শরীরকে তাজা রাখে এবং বমি ভাব কমাতে সাহায্য করে। নিয়মিত কারি পাতা খেলে অ্যাসিডিটি নিয়ন্ত্রণে রাখে, হজমে সাহায্য করে এবং গ্যাসের সমস্যা দূর করে। কারি পাতায় থাকা ভিটামিনের উপস্থিতি চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। কারি পাতায় থাকা ভিটামিন সহ বেশ কিছু উপাদান চুলের সমস্যা দূর করে, চুল পড়ার হাত থেকে মুক্তি দেয়, চুলের গোড়া মজবুত রাখে, চুলের ত্বক ভালো রাখে, চুল পেকে যাওয়ার মতো সমস্যা থেকেও মুক্তি দেয়, চুলের স্বাস্থ্য ভালো রাখে, হার্ট ভালো রাখে।
নিয়মিত কারি পাতার ব্যবহারে লিভার ভালো থাকে। পুরানো আমল থেকে অতি আধুনিক যুগের বর্তমান সময়ের মানুষ কারি পাতা যে ঔষধি গুণাগুণের সমৃদ্ধ একটি উদ্ভিদ তা কম বেশি সকলেই বিশ্বাস করেন। রান্নায় কারি পাতা আমিও বেশ পছন্দ করি, তা সে চানাচুর হোক বা দক্ষিণ ভারতের কোনো রেসিপি। আপনি কি কারি পাতার মশলা দেওয়া রান্না পছন্দ করেন? কমেন্টে জানান এবং ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। কারি পাতা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, পরের ভিডিওর শুরুতেই তার উত্তর দেওয়া হবে এবং আপনার মূল্যবান কমেন্টের স্ক্রিনশট ভিডিওর প্রথমেই তুলে ধরা হবে। কারি পাতা খান, সুস্থ থাকুন এবং কোনো ধরনের রোগের চিকিৎসার জন্য ডাক্তার বা বিশেষজ্ঞদের পরামর্শ নিন। ভিডিওর মাধ্যমে তুলে ধরা তথ্যগুলি খাদ্যাভ্যাসের মাধ্যমে শারীরিক পুষ্টি লাভ হবে, কোনো রোগের চিকিৎসায় ব্যবহার করার মতো ঔষধ না। তাই যে কোনো ধরনের রোগের চিকিৎসার জন্য ডাক্তারবাবুদের পরামর্শ নিন। কোথাও থেকে কোনো টোটকা শুনে করতে যাবেন না, এতে আপনার বিপদ ঘটতে পারে। বিজ্ঞান পড়ুন এবং বিজ্ঞানের পথে চলুন।